ওনার নেতৃত্বে আমরা যারা কাজ করছি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠিত করা। এবং আমরা এই উদ্দেশ্যে রাষ্ট্রের যে দায় ফ্যাসিস্ট আমাদের উপরে রেখে যায়, আপনারা জেনে খুশি হবেন যে আমরা প্রায় 50,000 কোটি টাকার উপরে রাষ্ট্রীয় দায় অলরেডি, আমাদের বৈদেশিক দায় আমরা পরিশোধ করেছি। এবং আমাদের যে সামগ্রিক যে সামষ্টিক অর্থনীতির যে
অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি বায়তুল মাল থেকে প্রাপ্য কাপড় দিয়ে কারো একটা জামা পরিপূর্ণ জামা হয় না, তার জামা কিভাবে হলো, এটার এই প্রশ্নের জবাব দেওয়া লাগে জুমার খুতবা বন্ধ করে একজন সাধারণ মানুষ পাবলিকের কাছে। তো সেখানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস, উনি কোন ক্ষেতের মূলা বেগুন হলো, ওনাকে দিয়ে এই জবাব দিতে দেওয়া লাগবে না, জবাব দিতে পারবে না। আমার প্রশ্ন এবং বাংলাদেশের সকল জনগণের প্রশ্ন, বাংলাদেশের যে সরকার, সব সরকার শুধু ব্যয়ের হিসাবটা বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করে, আয়ের কোনো হিসাব বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করে না। আমার পুরো একটা বছরের ব্যয় হিসাবটা উপস্থাপন করা হয় সবসময়, আয়ের কোনো হিসাব উপস্থাপন করা হয় না। এই প্রশ্ন সকল বাংলাদেশের সকল জনগণের। এবং কি ফ্যাসিস্টদের রেখে যাওয়া 50,000 কোটি টাকা দায় পরিশোধ করা হয়েছে, কিন্তু ফ্যাসিস্টদের রেখে যাওয়া হাজার হাজার মিলিয়ন মিলিয়ন কোটি টাকার সম্পদ যে সরকার জব্দ করেছে কিংবা করে নাই কেন, এটার হিসাব কোথায়? এটার হিসাব কেন উপস্থাপন করা হয় না জনগণের সামনে? অবশ্যই এটার হিসাব উপস্থাপন করতে হবে, যদি তার বর্তমান যে সরকার আছে তার মধ্যে কোনো দুর্নীতি যদি না থাকে। এটা আমার দাবি এবং বাংলাদেশের সকল জনগণের দাবি আশা করি ইনশাআল্লাহ।